বাংলাদেশের দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকার একটা প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, ব্যাংকের আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে হযবরল অবস্থা। অর্থাৎ যে সকল দুর্বল ব্যাংক আছে তারা আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে পারছে না এবং গ্রাহকদের লভ্যাংশ দিতে পারছে না। আর অন্যদিকে কিছু ব্যাংক আছে, প্রায় ছত্রিশটি ব্যাংক, যে ব্যাংকগুলো অনেকটা সবল এবং উন্নতি করছে এবং সেই ব্যাংকগুলো গ্রাহকদের একদিকে যেমন চাহিদা মতো টাকা দিতে পারছেন, অন্যদিকে তাদের লভ্যাংশও দিতে পারছেন। এবং কোন কোন ব্যাংকগুলো মূলত টাকা দিতে পারছে না এবং কোন ব্যাংকগুলো চূড়ান্ত প্রতিবেদন জমা করে গ্রাহকদের টাকা দিচ্ছেন এবং লভ্যাংশ দিচ্ছেন, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রথম আলো পত্রিকার প্রতিবেদনে বলা হচ্ছে যেমনটা, নিয়ম অনুযায়ী এপ্রিলের মধ্যে গত বছরে আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করার কথা ছিল। শেয়ার বাজারে ছত্রিশ ব্যাংকের মধ্যে আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করেছে মাত্র পনেরোটি ব্যাংক এবং শেয়ার বাজারে একুশটি ব্যাংক বোর্ড সভার তারিখ চূড়ান্ত করেও প্রতিবেদন চূড়ান্ত করতে পারেনি। তালিকাভুক্ত যেসব ব্যাংক প্রতিবেদন প্রকাশ করেছে তাদের বেশিরভাগের মুনাফা বেড়েছে এবং নিয়ম অনুযায়ী যেসব ব্যাংকে প্রভিশনিংয়ে বাড়তি সময় নেবে তারা কোনো লভ্যাংশ দিতে পারবে না এবং বিদ্যমান পরিস্থিতিতে সরকারের কাছ থেকে বাড়ানোর আবেদন করেছে বাংলাদেশ ব্যাংক। আমরা এই প্রতিবেদনটি বিস্তারিত জেনে নিচ্ছি। দেশের বেসরকারি খাতের অর্ধেকের বেশি ব্যাংকের বার্ষিক আর্থিক প্রতিবেদন আটকে গেছে, ফলে এসব ব্যাংকের আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে পারছে না, আবার লভ্যাংশ ঘোষণা করতে পারছে না। আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে বাংলাদেশ ব্যাংকের নিয়ম নীতি প্রতিপালন করতে গিয়ে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এই কারণে শেয়ার বাজার তালিকাভুক্ত একুশটি কোম্পানির আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে সভা ডেকেও এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেননি। ফলে আর্থিক প্রতিবেদন অনুমোদন ছাড়া কিছু ব্যাংকের সভা শেষ হয়েছে, আর কিছু ব্যাংক পর্ষদ সভা বাতিল করেছে। একই অবস্থা রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোতেও। ব্যাংকগুলোর সঙ্গে কথা বলে জানা যায়, কোনো কোনো ব্যাংক আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করলেও বাংলাদেশ ব্যাংকের অনাপত্তি পায়নি। আবার কোনো কোনো ব্যাংকে অনাপত্তি দেওয়ার পর শেষ মুহূর্তে সেটি প্রত্যাহার করেছে বাংলাদেশ ব্যাংক। ফলে শেষ মুহূর্তে কিছু ব্যাংকের পর্ষদ সভা বাতিল হয়ে যায়। শেয়ার বাজারের নিয়ম অনুযায়ী আর্থিক বছর শেষ হওয়া সর্বোচ্চ চার মাসের মধ্যে আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে হয়। সেই হিসাবে শেয়ার বাজারে তালিকাভুক্ত ব্যাংকগুলোর এপ্রিলের মধ্যে গত বছরের আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করার কথা। গত ডিসেম্বরে এসব ব্যাংকের আর্থিক বছর শেষ হয়েছে। নিয়ম অনুযায়ী আর্থিক বছর শেষ হওয়া চার মাসের মধ্যে আর্থিক হিসাব চূড়ান্ত করে শেয়ার বাজারে তালিকাভুক্ত ব্যাংকগুলোর লভ্যাংশ ঘোষণা করতে হয়। কিন্তু তালিকাভুক্ত বেশিরভাগ ব্যাংকের ক্ষেত্রে এবার সেটি হয়নি। এ কারণে তালিকাভুক্ত ছত্রিশটি ব্যাংকের মধ্যে ষোলোটি নির্ধারিত সময়ের মধ্যে লভ্যাংশ ঘোষণা করতে পেরেছে। জানা যায়, গত মার্চে ব্যাংকগুলোর লভ্যাংশ ঘোষণা সংক্রান্ত নতুন নীতিমালা জারি করেছে কেন্দ্রীয় ব্যাংক। তাতে বলা হয়, নিরাপত্তা সঞ্চিতি সংরক্ষণে বা যথাযথ প্রভিশনিংয়ে ব্যর্থ যেসব ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক থেকে বিলম্ব সুবিধা নিয়েছে তারা দুই হাজার চব্বিশ সালের জন্য কোনো লভ্যাংশ দিতে পারবে না। এই শর্তের বেড়াজালে আটকে গেছে বেশিরভাগ ব্যাংকের লভ্যাংশ। এছাড়া গত পাঁচ আগস্টের পর মালিকানা ব্যবস্থাপনা পরিবর্তিত হওয়া, ব্যাংকগুলো লুকিয়ে রাখা খেলাপি ঋণ, নিরাপত্তা সঞ্চিতি সহ আর্থিক বিভিন্ন সূচকের বিষয়ে বাংলাদেশ ব্যাংকের সঙ্গে বনিবনা হয়নি। এই কারণে এসব ব্যাংক আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে পারছে না। ফলে আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে গিয়ে ব্যাংকগুলোতে হযবরল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা যায়, বর্তমান সময়ে প্রভাবশালী এক রাজনৈতিক নেতা তার মালিকানায় থাকা ব্যাংকের ক্ষেত্রে বাড়তি সুবিধা দিতে বাংলাদেশ ব্যাংককে চাপ দিয়েও সমস্যার কোনো সুরাহা করতে পারেনি। ফলে ওই ব্যাংকটির আর্থিক প্রতিবেদনও ঝুলে গেছে। এর আগে সময় মতো আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে না পারায় অনেক ব্যাংক জরিমানার মুখেও পড়েছে। এবার বেশি সংখ্যক ব্যাংক নির্ধারিত সময়ে প্রতিবেদন চূড়ান্ত করতে না পারায় এজন্য সরকারের কাছে চিঠি দিয়ে বাড়তি সময় চেয়েছে বাংলাদেশ ব্যাংক। এক্ষেত্রে সরকারের কাছ থেকে আইনি ছাড় দেওয়ার অনুমোদন পেলে এ বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবে বাংলাদেশ ব্যাংক। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এবং মুখপাত্র আরিফ হোসেন খান প্রথম আলোকে বলেন, ব্যাংকগুলোর আর্থিক প্রতিবেদন অনুমোদনের সময় শেষ হয়ে গেছে। এখন সরকারের অনুমতি পেলে এসব ব্যাংককে বাড়তি সময় দেয়া হবে। এজন্য সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে বাংলাদেশ ব্যাংক। এখন আমরা মূলত জানব আটকে গেছে যে ব্যাংকগুলো। বাংলাদেশ ব্যাংকের নিয়মে প্রতিটি ব্যাংকের পুরো বছরের কার্যক্রম পরিদর্শন করে বাংলাদেশ ব্যাংক। এর আগে ব্যাংকগুলো নিজেরা এবং বাইরের নিরীক্ষা প্রতিষ্ঠানকে আর্থিক কার্যক্রম নিরীক্ষা করে থাকে। এতে ব্যাংকটির প্রকৃত খেলাপি ঋণের পাশাপাশি সব ধরনের আর্থিক তথ্য পাওয়া যায়। এরপর ব্যাংক, নিরীক্ষা প্রতিষ্ঠান এবং আর্থিক ব্যাংক মিলে আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করে। তার ভিত্তিতে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে ব্যাংকগুলোকে কত লভ্যাংশ ঘোষণা করতে পারবে তার সীমা নির্ধারণ করা হয়। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা যায়, এবার দীর্ঘদিন পর পেশাদারিত্বের সঙ্গে ব্যাংক পরিদর্শন কার্যক্রম পরিচালনা করে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলোর অনেক প্রকল্প পরিদর্শনে যান কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। এছাড়া বেসরকারি খাতের চোদ্দটি ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করা হয়। এসব ব্যাংকের বেশিরভাগ লোকসানে চলে গেছে। এর মধ্যে রয়েছে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা Islami bank, social Islami bank, first security Islami bank, global Islami bank, union bank, Alfalah Islami bank, commerce bank, national ব্যাংকের বেশিরভাগই লোকসানে চলে গেছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের নিয়ন্ত্রণে থাকা আইএফআইসি ব্যাংক, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ইউসিবি ব্যাংক এবং ব্যাংক উদ্যোক্তাদের সংগঠন বিএবি, সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের Exim bank, N R B bank, N R B commercial ব্যাংকও সমস্যায় পড়েছে। এসব ব্যাংক ঋণ অনিয়মের নানা ঘটনা ঘটেছে। এর বাইরে শেয়ার বাজারে তালিকাভুক্ত Dhaka bank, A B bank, Mercantile bank, one bank, premier bank, South Bangla agriculture and commerce bank, South East Bank, Standard Bank সহ আরও কয়েকটি ব্যাংক আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে পারেনি। এর মধ্যে প্রথম প্রজন্মের একটি ব্যাংকের পরিচালনা পর্ষদের একজন সদস্য প্রথম আলোকে বলেন, বুধবার পরিচালনা পর্ষদ সভায় ব্যাংকটির আর্থিক প্রতিবেদন অনুমোদন হওয়ার বিষয়টি এজেন্ডাভুক্ত ছিল। এজন্য বাংলাদেশ ব্যাংক থেকে অনাপত্তি পেলেও সভা শুরুর পর জানতে পারে আর্থিক প্রতিবেদন অনুমোদন করা যাবে না। ফলে কেন্দ্রীয় ব্যাংক অনাপত্তি পত্র ফেরত দিতে বলেছে। ফলে সভাটি আর হয়নি। এছাড়া রাষ্ট্র মালিকানাধীন সোনালী, জনতা, রূপালী, অগ্রণী, বেসিক, বিডিবিএল সহ কোনো ব্যাংক নির্ধারিত সময়ের মধ্যে আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে পারেনি। তবে যে সকল ব্যাংক চূড়ান্ত করেছে সেই ব্যাংকগুলো সম্পর্কে আমরা জেনে নিচ্ছি। এদিকে শেয়ার বাজারে তালিকাভুক্ত ছত্রিশটি ব্যাংকের মধ্যে City Bank, BRAC Bank, Pubali Bank, Dutch Bangla Bank, Asia Bank, Eastern Bank, Jamuna Bank, Midland Bank, Mutual Trust Bank, N C C Bank, Prime Bank, Shahjalal Islami Bank, Trust Bank, Uttara Bank এবং আইসিবি ইসলামী ব্যাংক আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করেছে। এর মধ্যে দশ ব্যাংকের মুনাফা কমেছে আর পাঁচটি ব্যাংকের মুনাফা বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, অনেকদিন পর ব্যাংকগুলোর প্রকৃত অবস্থা বেরিয়ে আসছে। আগে ব্যাংকগুলোর মুনাফা বেশি দেখাতে বা লোকসান কম দেখাতে নানা কৌশল নিত, এখন সেই সুযোগ পাওয়া যাচ্ছে না। এছাড়া বাংলাদেশ ব্যাংকের গভর্নর দেশের বাইরে থাকায় এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণও আটকে যায়। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে যে সকল ব্যাংকের অবস্থা দুর্বল সেই সকল ব্যাংক এখনও প্রতিবেদন চূড়ান্ত করতে পারেনি তাদের বিভিন্ন রকম সমস্যার কারণে। আর যে সকল ব্যাংক অনেক উন্নতি করছে সেই সকল ব্যাংক অলরেডি চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে এবং গ্রাহককে তাদের লভ্যাংশ দিয়ে দিয়েছে বা দিবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।